নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল সঠিক পরামর্শে। কলকাতার বা ওয়েস্ট বেঙ্গলের অনেক লোক সুগার বিজনেসের ব্যাপারে জানতে চায়, আর কোথায় সুগার পাওয়া যায় না পাওয়া যায়, কম রেটে পাওয়া যায়, এটা জানতে চায়। কেন কি সুগার বাংলাতে তো হয় না, ম্যাক্সিমাম ইউপি বা মহারাষ্ট্র থেকে যারা বিজনেসম্যান তারা আনায়। তো দেখুন, এই ভিডিও আমি তাদের জন্যই এনেছি যারা সুগার রিলেটেড ইনকোয়ারি করছিল আমাদেরকে। এই যে দেখুন, একটা নাম্বার আপনাদের মোবাইলে শো হচ্ছে এই স্ক্রিনে কি last twenty four hours to book S thirty current year crop, মানে এই বছরের ক্রপ যেটা মানে ফসল, তার যা রেট আছে থার্টি থ্রি রুপিস কুইন্টাল, মানে তেত্রিশ টাকা কেজি ধরে রাখুন। আর মিনিমাম পাঁচ হাজার এমটি কুইন্টালের অর্ডার আপনাদেরকে দিতে হবে। আর deposit and holding hundred percent, মানে আপনারা পে করে ওইখানে ডিপোজিটও রাখতে পারেন, আর যখন ইচ্ছা চায় আপনারা নিজের এখানে আনাতে পারেন। তো দেখুন, সৌরভ সিং বলে নাম আছে, আপনারা কন্ট্যাক্ট করলে এই লোককে কন্ট্যাক্ট করতে পারেন আর জিনিস আনাতে পারেন। নাম্বার দেওয়া রয়েছে seven nine zero double five two one eight seven five. এবার দেখুন, সব ডিটেল পাওয়া গেছে, তার মানে এটা না কি আপনি হাতে হাতে অত বড় অ্যামাউন্ট পেমেন্ট করে দিন। আপনি যান, জায়গাটা দেখেন, স্টক দেখেন, ফ্যাক্টরি ভিজিট করেন, যেখান থেকে এনারা আপনাদেরকে আপডেট করাবে, এগ্রিমেন্ট করেন, তারপরে আপনি পারচেস করেন। কেন কি যদি এগ্রিমেন্ট করবেন তাহলে লিগ্যাল দিক থেকে আপনারও রাইটস থাকবে, ওরও রাইটস থাকবে। কেন কি অনেকবার হয় কি ভুলভাল লোকও ফেসবুকে থাকে, বিজনেসম্যানও থাকে, ভুলভালও থাকে। এবার কি করে বোঝা মুশকিল কি কে কী করতে চায় না করতে চায়। তো ইনফরমেশান দেওয়া দরকার ছিল আমাদেরকে, তো আমরা ইনফরমেশানটা দিলাম। এবার নেক্সট আপনাদের কাজ হচ্ছে কি বাই ইয়া পারচেস করার আগে লোকটাকে ভেরিফাই করে নিন, বা জায়গাটা গিয়ে ভেরিফাই করে নিন, বা জিনিসটা অরিজিনাল কিনা গিয়ে ভেরিফাই করে নিন। ভেরিফাই করে তারপরে যদি আপনারা ডিল করছেন তো একটা খুব ভালো প্রফিটেবল ডিল এইগুলো, কেন কি কোয়ান্টিটি তো থাকবেই। আর এটা এরম কি ধরি আপনি যদি একটা সিটিও কাজ করছেন তাহলে খুব আপনার ভালো কাজ হবে, কেন কি যত মিষ্টির দোকান বা রেস্টুরেন্ট এরম যদি আপনি বড় পার্টি ধরে নিন তো ভালো অর্ডার আপনাকে পার ডে জেনারেট হয়ে যাবে। আর সেল করা এগুলো কোনো বড় ম্যাটার না, যদি পঞ্চাশ পয়সা এক টাকাও আপনি যদি হোলসেলে রাখছেন তো আপনার জন্য ভালোই অ্যামাউন্ট আছে। কেন কি মার্কেটে দেখবেন কি এই জিনিস মেটেরিয়ালগুলোই মোটামুটি আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ এই রেটে বিক্রি হয়। তো অ্যামাউন্ট ভালো, সাত টাকা ডিফারেন্স মানে হোলসেল মার্কেটে অনেক বড় ডিফারেন্স। আপনি এদের ফ্যাক্টরি থেকে নিয়ে নিজের ওইখানে যদি হোলসেলে সাপ্লাই করছেন ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ধরুন স্টেট ওয়াইজ, তো আমার মনে হয় কি খুব বড় ব্যাপার না। আর কোয়ান্টিটি খুব তাড়াতাড়ি সেল হয়, কেন কি কনজিউমারেবল জিনিস জিনিস তৈরি হয় অনেক, ওই জন্য কোনো মানে পেন্ডিং থাকে না এর উপরে, পয়সার খুব তাড়াতাড়ি লেনদেন হয়। ওই জন্য দেখেন আপনারা যদি করতে চান চিনির ব্যবসা তাহলে বাংলার জন্য এবার কিছু ভিডিওস আমরা বাংলাতে তৈরি করব, যেখানে আপনারা মানে সুবিধা হোক। হিন্দিতে তো আমার ভিডিও আসছেই, ওইগুলো আসবেই, তার সাথে বাংলাতেও আমাদের videos আমরা চেষ্টা করব এবার আপনাদের জন্য নিয়ে আসার জন্য।
Multi storey houses, tanks, marble house made of mud, mud M U D mud.
আজকের জন্য তো বন্ধুরা নমস্কার।